আল্লাহ আমার দেশকে আপনি নিরাপদ করে দেন আল্লাহ আপনি দেশকে নিরাপদ করে দেন আল্লাহ আপনি কবুল করেন মনসুর করেন আল্লাহ ওসমান হাদিকে আল্লাহ আপনি ফিরায়া দেন ওরে আপনি ফিরায়া দেন ওরে আপনি ফিরায়া দেন আল্লাহ আমার দেশের লক্ষ কোটি মানুষ আল্লাহ যেই যুবকের জন্য চোখের পানি ফেলেছে রে মাওলা ওরে আপনি ফিরায়া দেন ওরে আপনি ফিরায়া দেন

তোমার মা বাপ তো খারাপ ছিল না তোমার মা বাপ তো বিবাহিত তোমার মা বাপ তো বিবাহিত তুমি কেন লম্পট হইবা তুমি তো মাকে কলঙ্কিত কর যেই ছেলে অসৎ চরিত্রহীন পৃথিবীবাসী তো তাকে বলে আরে কুনমার গড়ে তুই তোর কুনমারে ফেড়ে ধরছে আহ নাফরমান ফরমান পাপ করলি তুই তো মাকে বেজজ্যুতি করলি কোন বাপের পুত্রে তা পাপ করলা তুমি অপমান করলা বাবাকে বাবারে কষ্ট লজ্জিত করে দিল কত বাবা কত সমাজে সন্তানের অসৎ অপকর্মের কারণে লজ্জিত হয় না মেল মিটিং দেন দরবারে শেষ পর্যন্ত বাবা অপমানিত মাথা নুইয়া চোখের পানি ফেলতে ফেলতে ঘরে আসা বলে স্ত্রীর কাছে তোমার ছেলে আমার উঁচা মাথাটা নিচু করে দিছে ওই আজ বড়া মসজিষে অপমান করছে এই জন্য বিশেষ করে কোনো মেয়ে যদি চরিত্রহীন হয় কোনো মেয়ে যদি চরিত্র খারাপ হয় কোনো মহিলা এই দুর্গন্ধ সমাজে সবচেয়ে সমাজে ছড়ায় কাজেই আমরা আপনাদের কাছে বললাম আপনারা আপনাদের মেয়েদেরকে দিন শেখান আপনারা আপনাদের ছেলেদেরকে দিন শেখান আলাদা আলাদা দিন শেখান আখেরাতের ফিকির করেন আপনি পারবেন আপনি সিদ্ধান্ত নেন আপনারা চেষ্টা করেন হেদায়ত মূলত আল্লাহর হাতে কার হাতে হেদায়ত মূলত কার হাতে কিন্তু আমাদের দায়িত্ব চেষ্টা হেদায়ত মূলত কার হাতে আল্লাহ আল্লাহ হেদায়ত কারো হাতে নাই হাতে শুধু আল্লাহর হাতে আল্লাহ চাইলে নবীর হাতে বহু লোক হেদায়ত পাইছে কালেমা পড়ছে আবার আল্লাহ চান নাই নবীর হাতে তার চাচা আবু তালেব কালেমা পড়েনে। আল্লাহ চাইছেন ইব্রাহিম আলাহ সাল্লামের হাতে কত লোক কালেমা পড়ছে আল্লাহ চান নাই ইব্রাহিম আলাই সাল্লামের হাতে ওনার আব্বা কালেমা পড়েন আল্লাহ চাইছেন নু আলাই সাল্লামের হাতে কত লোক কালেমা পড়ছে আল্লাহ চান নাই নবীর হাতে ওনার ছেলে কেন আন কালেমা পড়ে না কার ইচ্ছা মূলত অতএব আপনারা প্রত্যেক ইনশাল্লাহ দিনকে ভালোবাসেন আল্লাহকে ভালোবাসেন চরিত্রের হেফাজত করেন আখলাকের হিফাজত করেন আল্লাহর নবী বলছেন কে দিন কারো আমল নামার মধ্যে উজনে কোন আমল সবচেয়ে বেশি ভারী হবে আমল সামান্য কিন্তু ভারী হবে অনেক বেশি নবী বলছে উত্তম চরিত্র উত্তম চরিত্রের এক ছোটা মিজানের পাল্লায় দিলে এটা নেকিতে ভারী আছে অনেক উজন অনেক উজন অনেক উজন হুম ইউসুফ আলাই সালাম পৃথিবীবাসীকে দেখাইছে আমি দশ বছর বয়সে বাড়ি ছাড়া হয়েছি আমাদেরকে বলছে হে যুবক আমি দশ বছর বয়সে বাড়ি ছাড়া হয়েছি আমার বাবারে আমি ছোটবেলা পরে আর দেখি নাই আমার মারে আর দেখি নাই আমার গ্রাম আমার দেশ আমার সমাজ আমার চাচা মামা ফুফা খালু কেউ ছিল না আমি একটা পত্তলিক মুশরিক জুলাই খা এবং জুলাই খার স্বামী ছিল মূর্তি ওদের ঘরে বড় হয়েছি আমার ঘরের সবাই মূর্তি পূজা করতো আমি সেই ঘরের চাকর কৃতদাস ছিলাম গোলাম ছিলাম আমি আমি সেই জায়গা থেকেও আমি আল্লাহকে ঠিক মতোই চিনেছি জোলায়খা যেদিন বলছে অসৎ কর্মের জন্য আমার এখানে বাবা নাই মা নাই আমার গ্রামের কোনো মানুষ নাই চারিদিকে আমার কেউ চেনে না আমার কোনো বংশের কেউ নাই আমি যখন তখন ইচ্ছা করিলে জিনা করতে পারতাম আর এই মহিলার ঘরে যদি আমি প্রতিদিনও যাই পৃথিবীর কেউ আমার সন্দেহ করবে না কারণ আমি তো তার গোলাম আমি তো তার ঘরে যাবই তারপরে আমি যা ইচ্ছা তাই করতে পারতাম পৃথিবীর কেউ সন্দেহ করত না কারণ আমি তো এই বাড়িতেই থাকি আমি তো এই বাড়িতেই বড় হইছি, আমি তো এই বাড়িওয়ালারই ঘরে থাকি তাহলে সন্দেহ করার কিছুই ছিল না কেউ বুজার কিছু ছিল না কিন্তু ইউসুফ আলাইসাল্লামকে যখন জুলাইখা বলছে হায় ইউসুফ আমার দিকে আসো অসত কামনা বাসনা চরিতার্থ করো এই ঘরে দাঁড়িয়ে 25 বছরের উর্ধে যুবক ইউসুফ আলাইহিস সালাম যার বাবা নাই মা নাই অথচ এমন জায়গায় দাঁড়িয়ে প্রথম শব্দ তিনি বলছেন মাআজাল্লাহ জলাইখা তোর হাত থেকে আমি আমার আল্লাহর পানা আছে কলা ক্বালা ইননাহুর অব্বী আহসান মাস ওয়াই ইউসুফ আলাইহি সালাম দ্বিতীয় কথা বলছে জুলাই খা তুমি জানো না আমার রব আমার বড় মেহেরবান এক রব এক অসহায় যার কোনো ঘর নাই বাড়ি নাই যারে তার ভাইরা বাড়ির থেকে বের করে দিছে কুপে ফেলে দিছে এমন একজন অসহায় ছেলে আমি এই অসহায় ছেলে আমি ইউসুফকে আমার আসমান ওয়ালা রব সেই ছোট্টবেলা থেকে লালন পালন করে বড় উত্তম আশ্রয়ে লালন পালন করেছেন আমি কেমনে এমন মালিকের না ফরমানি করব। তিন নম্বরে বলছে ইন্নাহু লা ইউফলি হুজওয়ালিমুন এরপরে বলছে জুলাই খাঁ কেয়ামত পর্যন্ত মনে রাখবা জেনাকার ব্যাবিচারী এমন পাপী কোনদিনও সফল হতে পারে না বেবিচারী সফল হয় না চরিত্রহীন যুবক পুরুষ নারী সফল হয় না সফল হবে না এই তিন কথা বলছে আমি আল্লাহ চাই আমার আল্লাহ আমার উত্তম আশ্রয় দিয়েছেন এবং লম্পট চরিত্রহীন বেবিচারী তিনি বলছেন সে সফল হইতে পারে এগুলোর জন্য সবগুলো শেষ পর্যন্ত আহ্বা না করিলে এর যতগুলো ছেলে মেয়ে বিবাহ বহির্ভূত হারাম সম্পর্ক করে এগুলো শেষ পর্যন্ত অল্প কয়দিন পরে নেশা ছুটে যায় অল্প কয়দিন পরে যৌবনের চাহিদা ছুটে যায় অল্প কয়দিন পরে যৌবনের সক্ষমতা চলে যায় হ্যাঁ দেখেন না হার্বাল কোম্পানির কাগজ জেন লাগায় তিরিশটা লাগায় হ্যাঁ মূল কারণ তো এটা ওরা জানে যে চরিত্রহীন যুবক আসবে এই জন্য আপনার জেন দিয়া পোস্টার লাগায় তিরিশটা করে লাগায় জানে লক্ষ লক্ষ কিশোর যুবক চরিত্র নষ্ট করে হায়াত শেষ করে দিছে এই জন্য আমি অনুরোধ করছি আল্লাহকে চেনে আখেরতকে চেনে গুনা ছাড়েন বলেন ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ বলছেন যে জেনা করবে অমায় ফাল দালিকা ইআলকা আসামা আমি তাকে শাস্তির মুখমুখি করবই কুরআন কেমন শাস্তি ইদাফ লা আল আযাব আমি জেনার শাস্তি দ্বিগুণ করব আল্লাহ আমাদেরকে হেফাজত করেন আজ আমি আপনাদের কাছে অনুরোধ করলাম আপনারা আপনাদের ছেলেদেরকে মেয়েদেরকে দিন শেখান আপনি চেষ্টা করেন হাল ছেড়ে দিবেন না হাল ছেড়ে দিবেন আল্লাহ মাদ্রাসা কবুল করেন আল্লাহ তালাই মাদ্রাসার জরুরত পূরণ করে দেন শেষবারের মতো আমি আলহামদুলিল্লাহ আপনারা আগে দিছেন আমি শুধু এক মিনিট আপনাদের কাছে বলি মাদ্রাসার জন্য আপনারা নগদ দুই চারজন ভাই ওঠেন আপনাদের পকেটে যদি থাকে আপনারা মাদ্রাসার জন্য একটু একটু সহযোগিতা করেন এখনই আমি দোয়া করছি এই দোয়ার আগে এই মাদ্রাসার জন্য আপনাদের ভালোবাসা দিয়ে নগদ আপনারা সামান্য যেটুকু সম্ভব হয় আপনারা দেন আল্লাহ ঠকাবে না বরকত হবে ইনশাআল্লাহ উঠেন উঠেন একজন বা দুইজন মাটি যাও ওঠো ভাই দুই একজন এলাকার বাড়ির কেউ ওঠো 마শাআল্লাহ নাও ভাই হাতে হাতেই নাও রুমাল লাগবে না হাতে হাতে নাও দেন আপনারা প্রত্যেককে ছেলেরা বাপ তোমরাও দাও যে যে টুকু হয় محبت করে দেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়ালা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়ালা আলি

<applause> اللهم أنت السلام منك السلام تباركت يا ذا الجلال والإكرام يا أرحم, يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين آمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار رب ارحمهما كما ربياني صغيرا ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين

অল্প কয়েকজন না ফরমান গোলাম আপনার শাহি দরবারে হাত উঠাইলাম আল্লাহ আপনি আমাদের হাতগুলো কবুল করে নেন আমাদের জিন্দিগির সব গুনা মাফ করে দেন পেছনের জীবনের সব গুনা মাফ করে দেন আল্লাহ পিছনটা খুব বেশি গুনায় গুনায় ভরে গেছে মাওলা আপনি মাফ করে দেন আজাব দিলে আপনার কোন লাভ নাই মাফ করে দিলে আপনার কোনো ক্ষতি নাই আল্লাহ মাফ করিলে আপনার ভান্ডারে কমবে না মাফ না পেলে আমাদের উপায় থাকবে না আল্লাহ আপনি মাফ করে দেন আপনি মাফ করে দেন আপনি মাফ করে দেন সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন কেয়ামত পর্যন্ত কবরের আজাব মাফ করে দেন কবরগুলোকে জান্নাতের টুকরা বানিয়ে দেন আল্লাহ আপনার নূরে রহমত দ্বারা ভরপুর করে দেন আল্লাহ যার যত যতখানে কবরবাসী হয়ে আছে করে দেন। আল্লাহ আপনি সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন আমরা যারা বেঁচে আছি আমাদের জীবন আপনি সুন্দর করে দেন ইমান আমল দান করেন ইজ্জত আফিয়ত দান করেন তাকওয়া তাহারত দান করেন হিম্মত ইস্তিকামাত দান করেন সিজদা ওয়ালা কপাল বানিয়ে দেন কাদিনে ওয়ালা চোখ বানিয়ে দেন জিকির ওয়ালা জবান বানিয়ে দেন মোহাব্বত ওয়ালা দিল বানিয়ে দেন আল্লাহ জিনা বেবিচার হারাম অশ্লীলতা বেহায়াপনা থেকে বাঁচান মদের আসক্তি জুয়ার আসক্তি থেকে বাঁচান মোবাইলের আসক্তি নারীর আসক্তি থেকে বাঁচান রে মাওলা আল্লাহ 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 ইউসুফ আলাইহিসের মতো উত্তম আখলাক দান করেন আসহাবে কাহাফের মতো ইমান দান করেন নবী সাল্লামের সুন্নত মানবার তৌফিক দান করেন আল্লাহ জীবনটা কাজে লাগাবার তৌফিক দেন আয় আল্লাহ অসুস্থ বিমারি যারা শিফা করে দেন আল্লাহ তো যতজন যতভাবে অসুস্থ হয়ে আছে আল্লাহ যতজনের জন্য দোয়া চাওয়া হয়েছে সমস্ত অসুস্থ বিমারিদেরকে সেফা করে দেন আল্লাহ কেউ আইসিউতে আছে কেউ বৃদ্ধ অবস্থায় আছে কেউ ছোট্ট মাসুম বাচ্চা হয়ে অসুস্থ আছে আল্লাহ প্রত্যেকেই যার যত অসুস্থতা সব অসুস্থদেরকে আপনি সেফায় কামেলা আজেরা দান করেন আল্লাহ আমাদেরকে সুস্থতারা হায়াত দেন পেরেশানি দূর করে দেন অভাব দূর করে দেন অস্থিরতা দূর করে দেন ঋণ মুক্ত করে দেন আল্লাহ মাদ্রাসা আপনি কবুল করে নেন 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 মাদ্রাসার জরুরত আপনি পূরণ করে দেন আল্লাহ মাদ্রাসা যেন আল্লাহ শতভাগ পর্দা পশিদা মেনে রক্ষা হয় আল্লাহ গুনামুক্ত যেন হয় আল্লাহ মুক্ত যেন হয় মুসলমানের কন্যার ইজ্জত আব্রুর যেন হেফাজত হয় মুসলমানের মেয়ে যেন আখেরাতের বুঝ পায় আল্লাহ তৌফিক দেন আল্লাহ যে বাচ্চাগুলো পড়ে আল্লাহ তাদেরকে আবেদা জাহেদা ফাতে মারা মতো বানিয়ে দেন পর্দার আড়ালের আমার যত মা বোন হাত তুলেছে আল্লাহ সময় সময়কে নাকার নারী হিসাবে কবুল করেন পর্দানশীল নারী হিসাবে কবুল করেন মা ফাতেমায় সারা আর মতো বানিয়ে দেন আল্লাহ বাবা চাচাদেরকে আরো বেশি ন্যাক আমলের তৌফিক দেন কিশোর যুবক ছেলেগুলোকে নামাজ ই আল্লাহ সেজিদাওয়ালা বানিয়ে দেন আল্লাহ প্রত্যেকের অভাব দূর করে দেন হালাল রুজি রোজগারে বরকত দেন আল্লাহ প্রবাসী বিদেশের জমিনে যারা সহি সালামতে নিরাপদে রাখেন মাদ্রাসায় যখন যারা যেটুকু দান করেছে আল্লাহ প্রত্যেককে উত্তম বিনিময় দান করেন আমাদের সকলের নেক বাক্সাদ পূরণ করে দেন আমার দেশকে নিরাপদ করে দেন একজন ইনসাফগার ন্যায় পরায়ণ শাসক আমাদেরকে দিয়ে কোন জালেমের হাতে তুলে দিয়েন না রে মাওলা কোন জালেমের হাতে তুলে দিয়েন না আল্লাহ কোন জালেমের হাতে তুলে দিয়েন না আল্লাহ ইজ্জত নিয়ে কোরআন বুকে সেজদা দিয়ে বাঁচতে চাই মাওলা বিবি বাচ্চাকে ইমান আমলের উপরে রাখতে চাই মাওলা আল্লাহ আমার দেশকে আপনি নিরাপদ করে দেন আল্লাহ আপনি দেশকে নিরাপদ করে দেন আল্লাহ আপনি করেন করেন আল্লাহ আল্লাহ হাদিকে আপনি ফিরায়া দেন পরে আপনি ফিরায়া দেন পরে আপনি ফিরায়া দেন আল্লাহ আমার দেশের লক্ষ কোটি মানুষ আল্লাহ যেই যুবকের জন্য চোখের পানি ফেলেছে রে মাওলা ওরে আপনি ফিরায়া দেন ওরে আপনি ফিরায়া দেন সকলের জান মাল ইজত আব্রু হেফাজত করেন আল্লাহ আমার মহব্বতের অনেক মানুষ এখানে বসে আছে আল্লাহ সবাইকে কবুল আর মঞ্জুর করেন রব্বির হাম হুমা কামা রব্বায়ানি সগিয়া سبحان ربك رب العزه عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين